না না না,
ঠিক আছে ঠিক আছে।
চেষ্টা করছে। হ্যাঁ
হ্যাঁ দর্শকবৃন্দ, আমাদের যে পঁচিশ জনের ঈদ উপহার পাওয়ার কথা ছিল, আমরা দেওয়ার কথা ছিল, সেই পঁচিশ জনের মধ্যে বেশ কিছু লোকজন যারা যেতে পারেনি, খুবই অসুস্থ, দুর্বল, বৃদ্ধ মানুষ, তাদের বাড়িতে বাড়িতে আমরা এখন উপহারগুলো পৌঁছে দিচ্ছি। এর নাম জানি কি?
মাফিয়া
মাফিয়া। আচ্ছা, আমাদের মাফিয়া লিস্টটা দেখি। এটা হ্যাঁ, মাফিয়া কাটেন
কি দেখাতে
নাই। আচ্ছা, এই যে আমরা মাফিয়া বৃদ্ধ মহিলা, তার হাতে একটু উপহারটি তুলে দিচ্ছি। উঠতে পারবেন?
ওইটা বসেন না, হ্যাঁ বসেন।
উপহারটি পেয়ে কি আপনি খুশি হয়েছেন? হ্যাঁ। ও আচ্ছা, এই উপহারটি পাঠিয়েছে আমাদের, মানে আমরা হচ্ছে উদ্যোক্তা, আসলে আর্থিকভাবে সহযোগিতা করেছে অন্যজন।
মানে আমরা শারীরিক ভাবে মানে শরীর দিয়া দৌড়াদৌড়ি করতেছি, কিন্তু আমগের এগুলা টাকা পয়সা আমরা দেই নাই
না,
হ্যাঁ হ্যাঁ
বা আমরা খরচ করি নাই, করছে আরেকজন।
হ্যাঁ বুঝছি বাবা, ওই
আমরা কোনো লাভের জন্য না, একমাত্র হলো আখিরাতে লাভের জন্য।
আচ্ছা, হ্যাঁ, মাফিয়াকে দেওয়া হয়েছে। এরপরে কি সাহারা না? আমরা একসাথে তিনজনকে পেয়েছি, আমরা তিনজনকে এখানে দিয়ে দিব ইনশাল্লাহ।
আপনারা সাহেরা
এখন দেবো আমরা সাহারার, মানে সাহারা বৃদ্ধ মহিলা, তার কাছে দেবো ঈদের উপহারটি।
ঈদের উপর।
না, আপনার উপহারটা বুঝে নিন।
হুম, ঠিক আছে। আর একজন চলে আসছে আমাদের মধ্যে।
আরেকজন আছে, যেটা হচ্ছে আমি বলেছিলাম ভিডিওতে, আসলে এই অনেক অসহায়, একদমই বৃদ্ধ, একদম এই যে লাঠির সাহায্যে দেখতে পাচ্ছেন, এখানে আসলো, তারপর লাঠি, এই লাঠির সাহায্যে ভর করে, এর একটু মুখটা দাও,
এই ক্যামেরা দিকে।
এই লাঠির সাহায্যে ভর করে সে চলাফেরা করে। আসলে তার বেশি দূরে যেতে পারে না, হয়তো বা মানে অল্প কিছু, মানে পনেরো মিটার বিশ মিটার এরকম জায়গা যাওয়ার পরে এমনি হাঁপিয়ে যায়। তো আমরা তার উপহারটি আমরা তার হাতে তুলে দেবো। তার বাসায় এসেছি, একটু উপহারটি দিই। লাঠি এখানে থাক। এই উপহারটি এখানে আপনাকে একটু দেখাই দিই। আমরা কিন্তু আচ্ছা, আমরা কিন্তু ইয়ে দেখাই না কি কি আছে এখানে।
দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এখানে দুই প্যাকেট লাচ্চা সেমাই আছে, এরপরে আছে আপনার একটা তেলের বোতল আছে, সয়াবিন তেলের বোতল হাফ লিটার, আর এছাড়া আছে একটা পেঁয়াজ, পেঁয়াজের এক, এক কিছু পরিমাণ পেঁয়াজ দিয়েছি আমরা পলিথিনের মধ্যে।
হ্যাঁ, দুই প্যাকেট লাচ্ছা সেমাই আছে, একটা তেলের বোতল, সয়াবিন তেল, উপরে রাখো, পেঁয়াজ আছে, পেঁয়াজ আছে,
এরপরে আছে আপনার আদা রয়েছে মাংস রান্না করার জন্য, এরপরে আছে চিনি রয়েছে, এবং সর্বশেষ এবং সবচাইতে ভালো যে উপহার সেটা হলো গরুর মাংস, গোস, গরুর গোস, যা এটা অনেকেই বছরের মধ্যে একবারও খেতে পারে না, এটা এমন একটা দামি দামি জিনিস।
আদা আছে, তারপর রয়েছে সেমাই রান্না করার জন্য চিনি, তারপর রয়েছে আপনার গরুর মাংস। হ্যাঁ,
তো আমরা এই সামান্য একটু উপহার দেওয়ার চেষ্টা করেছি। তো আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন। হ্যাঁ হ্যাঁ দোয়া করবেন।
আমরা এই গরিব দুঃখী অভাবী মানুষদের একটু মুখে হাসি ফোটাতে পেরে আমরা নিজেরাও আন্তরিকভাবে খুশি।
রান্না করতে পারবেন? হ্যাঁ,
এবং
রান্না করে কে?
মগে তলে বউ ওই হালিমা
ও, সে রান্না করে দেয় আপনাকে? ও, প্রত্যেক দিন দেয়? ও, সে আপনার সম্পর্কে কি লাগে?
কিছুই হয় না বাবা, এই দেশের লোক আমার কিছুই হয় না, তার কাছে থাকি
ও, আপনার কিছুই হয় না, আপনার কিছু হয় না, কিন্তু সে রান্না করে দেয় আপনাকে। ও, সেও অনেক আসলে ভালো মানুষ।
তাহলে আপনি কি এই উপহারগুলো তাকেই দিবেন, সে রান্না করে দিবে?
বাবা, তার হাতে দেবো, তার দেবেন আমার কি দেবে?
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে,
বাচ্চা গা দিয়ে দিল।
ও
তাহলে অবশ্যই তার কাছে দিবেন, দিলে উনি আপনাকে খাওয়াবে, রান্না করে।
আচ্ছা ঠিক আছে, তার কাছে দিয়েন তাহলে, দুজনে আপনারা মিলেমিশে খান। ঈদের দিন। আচ্ছা আচ্ছা।
একটু হাসি দেন।
আর আর যে আপনার হচ্ছে অনুদানটা পাঠিয়েছে, আমরা আসলে আর্থিকভাবে সহযোগিতা করিনি, আমরা হচ্ছে শারীরিকভাবে পরিশ্রম করতেছি, আসলে দুস্থ মানুষদের খুঁজে খুঁজে বের করে তাদেরকে দিচ্ছি। আর মানে সে অন্যজন, ঠিক আছে, আলহাজ মোহাম্মদ খোশ মোহাম্মদ খুশু হাজি, নাম শুনছিলেন? ওই যে আমার ওদিকে আর কি, আমার দাদা লাগে, সে দিচ্ছে। তার জন্য একটু দোয়া করবেন, সেও বৃদ্ধ মানুষ, মানে বাড়ি বাড়ি যেতে পারে না।
আর ক্যামেরাতে একটা লাইক দেন, এই ভাই লাইক দেন একটা।
একটু হাসি দেন, একটু হাসেন।
এই উপহারগুলো পেলেন না, একটু মনটা
না না না, যথেষ্ট চেষ্টা করছে।
হুম, ঠিক আছে, ঠিক আছে,
হ্যাঁ নাকি? ঠিক আছে, আসেন।
স্টপ।
ওখানে না আসলে লাঠি লাগলাম।